হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আর আমার বাবাই রাতের বেলা আইসক্রিম খাচ্ছি। তাহলে বুঝেন আমি আর আমার বাবাই কত বড় মাপের আইসক্রিম লাভার। আমাদের দুইজনের জন্য ফ্রিজে সব সময় আইসক্রিম থাকবে, হোক সেটা ভ্যানিলা বা চকলেট বা ম্যাঙ্গো ফ্লেভারের, মানে যে কোনো টাইপের আইসক্রিম থাকবেই তো থাকবেই।
আইসক্রিম লাভার কারা কারা আছো? রাত নাই, উপর নাই, দুপুর নাই, সব সময় আইসক্রিম লাগে। রাত হয়েছে কত আইসক্রিম খাইতেছি। দিও না খাবারকে পুরো বাটি ধরে নিছি। এটা হচ্ছে চকলেট,
Chocolate verify.
chocolate Chocolate ফ্লেভারের। তুমি বলো তো বাবা,
Chocolate verify এর মনে হয় এটা।
চকলেট ভেরিফাই এর মনে হয়। একদম বই সানিছে চেয়ারে। আমরা কোথায় আছি একটু দেখাচ্ছি, এই যে বারান্দায়। রাত কিন্তু এখন, আর এখন হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি। তাহলে বুঝেন আমরা কত মানে কত প্রকারের আইসক্রিম লাভার। টেনটেনা সবাই গুড নাইট বলে দাও তো।
না।
গুড নাইট বলে দাও।
Good night. Good night.
ভাঙ্গো না সবগুলা, একটু একটু ভাঙ্গো আর একটু খাও। সব ভাঙ্গে সব খায়। বরফ ছাড়া আইসক্রিম খাওয়া তো ভালো লাগে না, বুঝো নাই? একটু একটু করে খাও। আচ্ছা, চকলেট ফ্লেভারের আইসক্রিম কার কার কাছে ভালো লাগে? আমার কাছে মোটামুটি একটু তিতা লাগে তো, তারপরও ভালো লাগে। কার কোনটা? এক মিনিট, এরকম করো না, এইভাবে। হ্যাঁ, এখানে, হ্যাঁ, এখানে দিলে ক্যামেরা উঠতেছে। আচ্ছা, কার কোন ফ্লেভারের আইসক্রিম পছন্দ এই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানায়া যাবেন, ঠিক আছে? তুমি বলো তো, কার কোন ফ্লেভারের আইসক্রিম পছন্দ বলো। খাওয়ায় ব্যস্ত, বলবে না। আমার বাবার সব ফ্লেভারের আইসক্রিম পছন্দ, ম্যাঙ্গো, স্ট্রবেরি, স্ট্রবেরি বেশি না বাবা? আমার বাবা আবার স্ট্রবেরি বলতে পারে, বলো তো।
Strawberry.
Strawberry, strawberry. আমার সবচেয়ে থেকে পছন্দ হচ্ছে ম্যাঙ্গো, মানে যে কোনো ফ্রুটস ফ্লেভারের হচ্ছে ম্যাঙ্গো আর ভ্যানিলা। ভ্যানিলাটা হচ্ছে অ্যাভেলেবেল পছন্দ। তবে কোন আইসক্রিমটা খেতে বেশি পছন্দ করি? কোন?
লাল।
এটা চকলেট কালার, চকলেট কালার, লাল না। সবকিছুই কি লাল কালার? একটা পাইছে একটা কালারের নাম লাল।
আপু না, আপু না, ও মা আপু। মা আপু কমলা কালার আইনা দিলা কি?
কি কি কমলা কালার? ওটা হচ্ছে ম্যাঙ্গো, কমলা কালার না, ম্যাঙ্গো কালার।
ম্যাঙ্গো কালার
তোমার নানা ভাই আনছিল ওটা ম্যাঙ্গো কালার, বুঝছো? কত রাত হয়েছে ওই সময় জন্য আইসক্রিমের বাড়ি লইয়া আইসা বসি আইসক্রিম খাওয়ার জন্য। একদম একটাই তো পুরো বৈশা বৈশা খাচ্ছে, আর আমি কই যে বৈশা খাচ্ছি। ঠিক আছে, সবাইকে গুড নাইট বলো, বলো, বলে দাও তোমার বাবা, তুমিও বলো।
কমো না, ব্যস্ত আছি।
করবো না, ব্যস্ত আছি। বলো, আবার বলো, ব্যস্ত আছি বলো, আমি বলবো না,
ব্যস্ত
ব্যস্ত আছি।
না।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেই গুড নাইট সবাইকে, আল্লাহ হাফিজ।